আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। হাল অর্থ সমাধান। আরবিতে হবে হাল, বাংলা অর্থ সমাধান। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুশকিলা অর্থ সমস্যা, হাল অর্থ সমাধান, ইকদার অর্থ পারবো, মাইকদার অর্থ পারবো না। সারাফা অর্থ এটিএম। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সারাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন, জাওয়াল অর্থ মোবাইল, আশকারি অর্থ সেনাবাহিনী। বাতাকা অর্থ কাঠ। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কাঠ। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাকা অর্থ কাঠ, বাড়ি অর্থ ঠান্ডা, হাদা কাবির অর্থ এটা বড়, হাদা সাগির অর্থ এটা ছোট। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুলমা অর্থ অন্ধকার, এ সাদা অর্থ এটা কি, ইসমা অর্থ শোনো, মুস্তাশফা অর্থ হাসপাতাল। খাজ্জান অর্থ টাঙ্কি। আরবিতে হবে খাজ্জান, বাংলা অর্থ টাঙ্কি। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। সুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে সুব্বাক, বাংলা অর্থ জানালা। বাব হাদিদ অর্থ লোহার দরজা।
আরবিতে হবে বাব হাদিদ, বাংলা অর্থ লোহার দরজা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাজান অর্থ টাঙ্কি, বাব অর্থ দরজা, সুববাক অর্থ জানালা, বাব হাদিদ অর্থ লোহার দরজা। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। জানজাবিল অর্থ আদা, আরবিতে হবে জানজাবিল, বাংলা অর্থ আদা। মিলহা আসফার অর্থ বিট লবণ, আরবিতে হবে মিলহা আসফার, বাংলা অর্থ বিট লবণ। মিলহা অর্থ লবণ, আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আদাস অর্থ ডাল, জানজাবিল অর্থ আদা, মিলহা আসফার অর্থ বিট লবণ, মিলহা অর্থ লবণ। এ সুগল অর্থ কি কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কি কাজ। কামসা অর্থ কত ঘন্টা, আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কত ঘন্টা। তাব্বাক অর্থ রান্না করা, আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ রান্না করা। হাতছেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এ সুগল অর্থ কি কাজ, কামসা অর্থ কত ঘন্টা, তাব্বাক অর্থ রান্না করা, হাতছেল অর্থ পাওয়া। হাদা লাজিস অর্থ এটা সুস্বাদু, আরবিতে হবে হাদা লাজিস, বাংলা অর্থ এটা সুস্বাদু। হাদা তুফাহ অর্থ এটা আপেল, আরবিতে হবে হাদা তুফাহ, বাংলা অর্থ এটা আপেল। হাগ্গি মজুদ অর্থ আমার আছে, আরবিতে হবে হাগ্গি মজুদ, বাংলা অর্থ আমার আছে। হাদিকা অর্থ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা লাজিস অর্থ এটা সুস্বাদু, হাদা তুফাহ অর্থ এটা আপেল, হাগ্গি মজুদ অর্থ আমার আছে, হাদিকা অর্থ বাগান। ইনতা সুফ অর্থ তুমি দেখো, আরবিতে হবে ইনতা সুফ, বাংলা অর্থ তুমি দেখো। আনা ইজলিশ অর্থ আমি বসে আছি, আরবিতে হবে আনা ইজলিশ, বাংলা অর্থ আমি বসে আছি। আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত, আরবিতে হবে আনা মুশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। নাজ্জাল হেনা অর্থ এখানে নামাও, আরবিতে হবে নাজ্জাল হেনা, বাংলা অর্থ এখানে নামাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা সুফ অর্থ তুমি দেখো, আনা ইজলিশ অর্থ আমি বসে আছি, আনা মুশগুল অর্থ আমি ব্যস্ত, নাজ্জাল হেনা অর্থ এখানে নামাও।
হুয়া জেদিদ নফর অর্থ সে নতুন লোক। আরবিতে হবে হুয়া জেদিদ নফর, বাংলা অর্থ সে নতুন লোক। হুয়া আবগা সুগল অর্থ তার কাজ লাগবে। আরবিতে হবে হুয়া আবগা সুগল, বাংলা অর্থ তার কাজ লাগবে। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে এ সুগল, বাংলা অর্থ কি কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়া জেদিদ নফর অর্থ সে নতুন লোক। হুয়া আবগা সুগল অর্থ তার কাজ লাগবে। এ সুগল অর্থ কি কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। শাহান অর্থ চার্জার। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জাওয়াল অর্থ মোবাইল, শাহান অর্থ চার্জার, হাতিফ অর্থ টেলিফোন, খারবান অর্থ নষ্ট। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। শারিত অর্থ টেপ। আরবিতে হবে শারিত, বাংলা অর্থ টেপ। জুবনা অর্থ পনির। আরবিতে হবে জুবনা, বাংলা অর্থ পনির। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খুবজ অর্থ রুটি, শারিত অর্থ টেপ, জুবনা অর্থ পনির, জবাদি অর্থ দই। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। আরবিতে হবে আনা ইন্তেজার, বাংলা অর্থ আমি অপেক্ষা করছি। শোনো এবি অর্থ কি চান। আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তানি মাররা অর্থ আরেকবার। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। শোনো এবি অর্থ কি চান। অহেদ কিলো অর্থ এক কেজি। হাদা হাদিয়া ইনতা অর্থ এটা তোমার বকশিস। আরবিতে হবে হাদা হাদিয়া ইনতা, বাংলা অর্থ এটা তোমার বকশিস। আলহিন মুকসুদ অর্থ এখন খুশি। আরবিতে হবে আলহিন মুকসুদ, বাংলা অর্থ এখন খুশি। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা হাদিয়া ইনতা অর্থ এটা তোমার বকশিস। আলহিন মুকসুদ অর্থ এখন খুশি। মাফি ফুলুস অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই।
বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, হুরমা অর্থ মহিলা, জেন অর্থ ভালো। জিপ মিজাল্লাহ অর্থ ছাতা দাও। আরবিতে হবে জিপ মিজাল্লাহ, বাংলা অর্থ ছাতা দাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। আরবিতে হবে মাতারিজি, বাংলা অর্থ বৃষ্টি আসছে। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলী বাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনাফি হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আরবিতে হবে আনাফি হারারা, বাংলা অর্থ আমার জ্বর হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ মিজাল্লাহ অর্থ ছাতা দাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আনাফি হারারা অর্থ আমার জ্বর হয়েছে।